আসসালামু আলাইকুম। আমরা এখন আলোচনা করব আমাদের এই যে সারের যে নতুন নীতিমালায়, নীতিমালার আলোকে আসলে কবে থেকে আবেদনটা শুরু করা যাবে। তো আবেদনটা মূলত হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ষোলোই নভেম্বর থেকে কিন্তু এই পরিপত্রটা কার্যকর হবে। এর পরবর্তী পনেরো দিন কিন্তু হচ্ছে বর্তমানে যারা হচ্ছে আছে, অর্থাৎ বিসিআইসি বা বিএডিসি যারা ডিলার আছে, তাদের কিন্তু এই পনেরো দিনের ভিতরে তাদের যে এলাকাটা আছে এটা কিন্তু হচ্ছে পূর্ণ কর্মক্ষেত্রটা কিন্তু ভাগ করে দেওয়া হবে। এই ভাগ করে দেওয়ার পরে যে কতটা ইউনিটে এখন আছে বর্তমানে আর কতটা ইউনিট খালি আছে এটা কিন্তু জানা যাবে আগামী পনেরো দিনের পরে, অর্থাৎ ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে জানা যাবে। তো প্রথম ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে যখন জানা যাবে যে আর কতটা ইউনিট খালি আছে, তারপরে কিন্তু জেলা সার এবং বীজ মনিটরিং যে কমিটি আছে তারা কিন্তু সিদ্ধান্ত নেবে যে এতগুলা হচ্ছে আমাদের ইউনিট খালি আছে, তার জন্য নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া দিবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার পরে তখন কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ এর আগে কিন্তু আবেদন করার সুযোগ নাই। আর আপনার উপজেলায় কতটা ইউনিট খালি আছে এটা কিন্তু আপনি সহজে চাইলে উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করে কিন্তু জানতে পারেন যে আসলে আপনার উপজেলায় কয়টা ইউনিট খালি আছে। আরেকটা যে বিষয় হচ্ছে পুরাতন যারা বিসিআইসি এবং বিএডিসি ডিলার আছে তাদের ক্ষেত্রে আসলে সিদ্ধান্তটা কি। পুরাতন যারা বিসিআইসি এবং বিএডিসি ডিলার আছে তারা কিন্তু আসলে বাতিল হচ্ছেন না। তারা যদি চায় যে তাদের ব্যবসাটা হচ্ছে সামনের দিকে রান করবেন, তারা কিন্তু রান করতে পারেন। কারণ হচ্ছে আগে যে নীতিমালায় তারা কিন্তু বিসিআইসি যে ডিলার ছিল তারা কিন্তু অনলি শুধুমাত্র দুই লক্ষ টাকা দিয়ে জামানত ছিল। এখন যারা আগ্রহী তাদের কিন্তু পাঁচ লক্ষ টাকা দিতে হবে, দেওয়ার পরে নতুন ভাবে তাদের সাথে কিন্তু একটা চুক্তি হবে। তো যদি যারা আগ্রহী তারা যদি এই পাঁচ লক্ষ টাকা দিয়ে নতুনভাবে চুক্তি নবায়ন করে তাহলে কিন্তু তাদের ডিলারশিপটা থেকে যাবে। এই পুরাতনদের সমন্বয় করার পরে, তাদের কর্ম এরিয়া সমন্বয় করার পরে তারপরে কিন্তু আসলে কয়টা ইউনিট খালি আছে তার এগেনস্টে কিন্তু হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হবে। আর এই আবেদনপত্রটা কিন্তু আপনাদেরকে জমা দিতে হবে হচ্ছে জেলা সার এবং বীজ কমিটির যে সম্মানিত সভাপতি জেলা প্রশাসক মহোদয়, ওনার কার্যালয়ে কিন্তু আপনাদেরকে এই আবেদনপত্রটা জমা দিতে হবে। এই আবেদনপত্রটা কিন্তু আপনারা অনলাইন থেকে প্রিন্ট করে নিতে পারেন এবং এই প্রিন্ট করে নিয়ে আবেদনপত্রটা আপনারা পূরণ করে কিন্তু জেলা সার এবং বীজ মনিটরিং যে কমিটি আছে তার সভাপতি ওনার দপ্তরে কিন্তু আপনারা জমা দিতে পারেন।